রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আমার কাছে দুটো ফোন আছে, এই একটা ফোন আর এই একটা ফোন। এবং আজকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো আমার এই ফোনের মধ্যে ইন্টারনেট প্যাক আছে আর এই ফোনের মধ্যে ইন্টারনেট প্যাক নেই। তাহলে এবার আমি কি করতে যাচ্ছি, এই ফোনের মধ্যে যে ইন্টারনেট প্যাক আছে সেটাকে এই ফোনের মধ্যে ইন্টারনেট প্যাকটাকে শেয়ার করে নিয়ে যাব এবং এখান দিয়ে আমি ইউটিউব বা ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ যে কোনো আমি জিনিস ইউজ করতে চাচ্ছি। এবার এই ফোনের মধ্যে তো ইন্টারনেট প্যাক নেই, তাহলে এই ফোনের মধ্যে কিভাবে ইন্টারনেট প্যাকটাকে এনে তারপরে যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপসটাকে ব্যবহার করতে পারবো সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এবার দেখুন, এই ফোনের মধ্যে ইন্টারনেট প্যাক আছে, আমি প্রথম তো বলেছিলাম এই ফোনের মধ্যে ইন্টারনেট প্যাক আছে, এর মধ্যে নেই। প্রথমে এর কাজ আমরা করব। এর কাজ আমরা কি করব, প্রথমত এই ফোনের ইন্টারনেটটাকে আমাদেরকে প্রথমত অন করতে হবে। অন করে নেওয়ার পরই তারপরে আপনারা ফোনের মধ্যে দেখতে পাবেন এখানে হটস্পট নামে একটা সেটিং শো করবে। এই হটস্পটটাকে আপনাদেরকে অন করে নিতে হবে। অন করে নেওয়ার পরই তারপরেই আপনারা কি করবেন, এবার এই ফোনের মধ্যে আপনাদেরকে ইন্টারনেটটাকে অন করতে হবে। তাহলে ইন্টারনেটটা অন করার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই যে ওয়াইফাই নামে যে আপনারা একটা সেটিং শো করবে, এই ওয়াইফাই এর উপরে একটু ধরে রাখবেন। ধরে রাখার পর ওয়াইফাইটা ওপেন হয়ে যাবে। ওয়াইফাইটা ওপেন হয়ে যাওয়ার পরই প্রথমত ওয়াইফাইটাকে এনেবল করে দিবে। এরকম ভাবে এনেবল করে দেওয়ার পরই এভেলেবল নেটওয়ার্কের কাছে এখানে স্ক্যান হবে। স্ক্যান হওয়ার পরই আপনাদের এই ফোনের নামটা এখানে শো করবে। যেমন কি আমার এটা রেডমি নাইন পাওয়ার। প্রথমত আপনাদেরকে আমি আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই ফোনটা আমার রেডমি নাইন পাওয়ার। অ্যাবাউট ফোনে আমি যদি টাচ করে দিই, টাচ করে দেওয়ার পরে দেখুন device name Redmi nine power, এই নামটি এখানে এই ফোনে চলে এসেছে। তো আমি এখানে টাচ করছি। টাচ করে দেওয়ার পরই তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। এবার পাসওয়ার্ডটা কি দেবো আমরা, এখানটা পাসওয়ার্ডটা আমরা জানি না, তাহলে কি করতে হবে, এই ফোনের যে পাসওয়ার্ড আছে মানে এই হটস্পটটা আছে আপনারা যেটা অন করেছেন এই হটস্পটটাকে আপনাদেরকে দেখে নিতে হবে। সেটা পোর্টেবল হটস্পট এখানে টাচ করলে এখানে পাসওয়ার্ডটা বেরিয়ে যাবে। এবার এখানে দেখুন আমার যেমন পাঁচটা নয় দেওয়া আছে, তাহলে আমাকে পাঁচটা নয় এখানে লিখে দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকম আমি পাঁচটা নয় দিয়ে দিলাম। পাঁচটা নয় দেওয়ার পরে তারপর আমরা কি করব, কানেক্টে এখানে টাচ করে দেবো। কানেক্টে টাচ করে দেওয়ার পরে এটা সঙ্গে সঙ্গে এই ফোনের মধ্যে ইন্টারনেটটা চলে আসবে, ঠিক আছে। তাহলে এটা আমরা সঙ্গে সঙ্গে ব্যাক করে দেবো, এখানে ঠিক চিহ্ন করে দিয়ে এবার আমরা ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পরেই আমাদের ব্যাক হয়ে যাবে। ব্যাক হয়ে যাওয়ার পরেই এবার আমরা এখানে টাচ করে দেবো, এটা কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। কানেক্টেড হয়ে যাওয়ার পরেই দেখবেন এখানের মধ্যে দেখতে পাবেন আপনার ফোনের নেটটা যেমন চলতে থাকে আর এখানে হটস্পটটা এই দুটো যেমন চলতে থাকে। এখানে আর কিছু ঘাটাঘাটি করবেন না, উপরে দুটো সিগন্যাল যেরকম শো করছে এই দুটো সিগন্যাল যেমন থাকে। আর এখানে আপনারা ফোনে দেখতে পাবেন ওয়াইফাইটা আপনার চালু হয়ে গেছে, মানে এই ফোন থেকে এই ফোনের মধ্যে এবার ইন্টারনেটটা শেয়ার হয়ে গিয়েছে। তো এবার আমরা সেটা কিভাবে জানবো, এবার আমি যদি ব্যাক করে দিই, ব্যাক করে দেওয়ার পর আমি যদি এবার ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিই, ওপেন করে নেওয়ার পরই লাইভ প্রুফের সাথে দেখুন এখানে আমার ভিডিওটা চলা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার খুব সহজে আমি ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপস ব্যবহার করতে পারবো, শুধু ইন্টারনেটে একটু স্লো থাকার জন্য সেই জন্য একটু সময় লাগছে লোডিং হতে, নাহলে এই ফোনের মধ্যে এবার খুব সহজে ইন্টারনেটটা লেগে গিয়েছে, চালু হয়ে গেছে। এবার আমি খুব সহজে এই ফোনের মধ্যে ইন্টারনেটটা ব্যবহার করে নিতে পারবো। তাহলে এইভাবে আপনারা খুব সহজে এক ফোন থেকে আরেক ফোনে ইন্টারনেট শেয়ার করে আপনার মন পছন্দ কাজটাকে করতে পারবেন। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অন করে দিবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাতে রাতে।